নটটা ইম্পোর্টেড, ট্যাগ লাগানো আছে, রিং লাগানো আছে দর্শক ইনশাল্লাহ।
রিং রিং লাগানো, রিং লাগানো ভাই, একুশ সালের কবুতর, একদম বারোশো, কোনো দামাদামি চলবো না।
একদম কুচকুচে কালো,
অনেক কবুতরই আছে আলহামদুলিল্লাহ। আজকে রেকর্ড পরিমাণ কম দামে দিব, যেহেতু অনেকদিন পরে আবার ভিডিও দিতে। এইটা নর জোড়া মাত্র পনেরোশো।
জায়ান্ট হুমা,
জায়ান্ট হামার রানিং পেয়ার, ডিম বাচ্চা দুই লাখ পার্সেন্ট গ্যারান্টি, পুরো অ্যান্ডালুজিয়ান অরিজিনাল।
হুম পুরাই অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবে তো ভাই?
এক এটা কি বললেন ভাই, দুটোই তো অ্যান্ডালুজিয়ান ব্লাড একসাথে এক মাত্র ছয়শো, ছয়শো জোড়া ছয়শো।
ভাই আমরা টাকা দিয়ে কিনবো ভাই, আমরা অবশ্যই জেনে নিবো ভাই। জোড়া ছয়শো টাকা, গোল্লার দামে বাগদাদি হুমা।
গোল্লার দামে বাগদা ভাই দুই হাজার টাকা একটা কবুতর হাটে নিল, পাগল বানাই নিব। বিক্রি করতেছি।
কথা কিন্তু ঠিক আছে দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই।
আপনার নামে অভিযোগ আছে, এতদিন পরে কেন?
অভিযোগ ভাই, আসলে আমি অনেক ঘোরাঘুরির মধ্যে ছিলাম ভাই, দীর্ঘদিন একটু ছুটি কাটায় আসলাম। সবসময় তার কাজ করলে হয় না, কিছু সময় মাঝে মাঝে ছুটি কাটাইতে হয়।
হুম হুম হুম
তো ছুটি কাটায় দেখলাম ভাই শূন্যতাটা কেমন, মানুষও বুঝুক। যাই হোক, অনেক কবুতরই আছে আলহামদুলিল্লাহ। আজকে রেকর্ড পরিমাণ কম দামে দিব, যেহেতু অনেকদিন পরে আবার ভিডিও দিতেছি। রেকর্ড পরিমাণে কম দাম, মানে এমন দামে দিব যে দামে ইনশাল্লাহ আশা করি এমন কোনো লোক নাই দিতে পারবে, একমাত্র সিয়ামি।
রেকর্ড পরিমাণ কম দাম। আচ্ছা
যাই হোক, আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। আর কথা না বাড়ায় ভিডিও শুরু করে দিই।
ঠিক আছে, চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই,
শুরুতে এক জোড়া হলিকোপা রানিং পেয়ার মাত্র বারোশো, মাত্র বারোশো লাগাই দিলাম।
রানিং পেয়ার মাত্র বারোশো, নটটা ইম্পোর্টেড, ট্যাগ লাগানো আছে, রিং লাগানো আছে দশ একুশ সালের কবুতর।
নটটা ইম্পোর্টেড, রিং রিং লাগানো, রিং লাগানো ভাই, একুশ সালের কবুতর।
এটা মাদিটা, এটা নর।
জি হলিকোপা, এটা মাদি। জি এটা ভাই বিশাল বল ফুলায়, বিশাল দোনোটায়। মানে এরা তখন খাঁচা থেকে বের করছে দেখে ভাই বল ফুলাইতেছে না, সামনাসামনি দেখলে মনে করেন পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ।
বিশাল দর্শক, কিন্তু জেড হয়ে আছে তো ইনশাল্লাহ।
একদম বারোশো, কোনো দামাদামি চলবো না।
একদম কুচকুচে কালো, একদম একদম বারোশো টাকা।
কুচকুচে কালো ভাই, একদম সদাই বিদায় বারোশো, একশো একশো ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে বড় ভাই,
একদম ভাই টাওয়ার টাওয়ার নিয়ে এসেছি ইনশাল্লাহ।
টাওয়ার নিয়ে আইছেন দর্শক, একদম জিরা জিরাফ গলা তোতা শেপ।
শেপ কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে, শেপ কি জিরাফ গলাটা শুধু না ভাই, শেপটাও দেখেন ভাই।
দর্শক এই যে মাদিটা দেখেন, এই যে নটটা, মাশাআল্লাহ একদম কুচকুচে কালো।
নটটা একটু নটটা একটু ধরে দেখাই।
জি অবশ্যই দর্শক, নটটা আমরা ধরে দেখবো ইনশাআল্লাহ।
নটটা অনেকে মনে করতে পারেন যে ঠোঁট বেঁকা, এমনটা না। এই দেখেন ঠোঁটটা বেঁকা না, ঠোঁটটা নিচ দিয়ে বাড়তি হয়েছে, একটু কাইটা দিলে ঠিক হয়ে যাবে, কাইটা দিলে ঠিক হয়ে যাবে, একদম সমান সমান
এই যে কাইটা দিলে ঠিক হয়ে যাবে দর্শক। দর্শক সিয়াম ভাই চাইলে কিন্তু কাইটা দিতে পারতো, কিন্তু দরকার নাই,
কাইটা দিতে পারে। কিন্তু আমার ভাই এত ওস্তাদের দরকার নেই ভাই, যা আছে যেভাবে সেভাবে ঠিক হয়ে যাবে।
আপনারা নিলে এটা অবশ্যই এটা কাইটা দিলেই ঠিক হয়ে যাবে। যে দেখেন কত চান এই জোড়াটা?
জি মাত্র পঁচিশশো একদম, মাত্র পঁচিশশো একদম।
হ্যাঁ
আরো কম দামেও আছে দিমু ইনশাল্লাহ, আরো কম দামেও আছে, আরো পাবেন, আরো পাবেন ইনশাল্লাহ।
আরো কম দামেও আছে দর্শক, সাথে থাকেন ইনশাল্লাহ আরো কমে পাবেন। তবে ডিম বাচ্চা ঠিকঠাক হইতে হবে সিয়াম ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে মাশাল্লাহ। সিয়াম ভাই
জি ভাই, এটা হচ্ছে লাহোরি ভাই। আচ্ছা এটা একটা কনফিউশন আছে, অনেকে মনে করবো মাদি টাল। এই যে আমি নিচে ছাইরা দেই, আপনারা দেখেন এখন, ঠিক আছে?
হুম এই যে দর্শক দেখেন, টালটুল নাই তো না?
কোনো টাল টুল নাই, এই কারণেই এই কারণে নিচে ছাইরা দিলাম, নটটাও ছাইরা দিই।
এই যে দর্শক দেখেন, নর তো পাগলা,
দেখেন পুরা পাগলা নট, পুরো অরিজিনাল লাহোরি ভাই, কোনো টাল টুল নাই। এক অনেক বুদ্ধিজীবী ভাইরা আছে উল্টা পাল্টা কথা কয়, এগুলা ভাই ভালো লাগে না।
একদম ফুল ফ্রেশ।
যদি বলেন যে অসুস্থ, আইসা প্রমাণ করবেন, জুতার গলা মালায় পরাই দিয়ে, মানে জুতার মালা গলায় পরাই দিয়ে ব্যবসা ছেড়ে যাবো গা।
আচ্ছা
আর যদি প্রমাণ না করতে পারেন ফ্রি দিয়ে দিন, আপনি কি করবেন বলবেন।
আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
এটা একদম ভাই পনেরোশো টাকা করে নিতে পারবেন, একদম ফিক্স, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা লাহোরি কবুতর।
জি
দর্শক লাহোরি কবুতর মাত্র পনেরোশো টাকা দর্শক।
জি। আর বুদ্ধিজীবী ভাইরা দয়া করে যদি বুদ্ধি দেখাইতেই হয় আমার বাসায় এসে বুদ্ধি দেখায়।
ঠিক আছে সিয়াম ভাই,
একদম ভাই, এটা কি কালার কয় আমি নিজেও ভুলে গেছি, এটা অ্যান্ডালুজিয়ান না স্টেনসিল না কি কালার আমি জানি না।
হুম
যাই হোক, এটার সাথে নর আছে, হ্যাঁ কালারটা একটু দেখাই দেন।
কালারটা একটু দেখাই দেই দর্শক। কালারটা দেখেন, খুবই রেয়ার একটা কালার,
আরে ইয়ে মাক্সি নর, ঠিক আছে, পুরো বাঘের বাচ্চা ভাই, নর না শুধু টাওয়ার নর।
মাক্সি নর, উম টাওয়ার নর, কত বড় সাইজ দর্শক দেখেন, খালি চেহারাটা কি পুরো দানব।
দাম থাকবে জি ভাই, দাম মাত্র আঠারোশো টাকা জোড়া, মাত্র আঠারোশো টাকা ভাই।
জোড়া মাত্র আঠারোশো টাকা, এটা কি সম্ভব সিয়াম ভাই?
এটা সম্ভব সিয়াম দ্বারা ইনশাল্লাহ সম্ভব।
শোকিং, দাঁড়াইছে কেমনে,
শোকিং ভাই, শুধু শোকিং না ভাই, শুধু শোকিং করলে হবো না ভাই, কবুতর দেখতে হইব, পুরো বোল্ডার শোকিং ভাই।
হম পুরো বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং দর্শক পুরো।
নিচে ছেড়ে দেখাইলে আরো সুন্দরভাবে দাঁড়াইতো,
তারপরও এখানে তো খারাপ না দর্শক দেখেন, পুরো ইউ হয়ে আছে, লেজ নাই বললেই চলে।
খারাপ দাঁড়ানি। জি একদম, এটা মাদিটা জি আঠারোশো একদম, সিঙ্গেল যোগাযোগ করে নিতে হইব।
এটা তো নটটা, এটা মাদিটা, দুইটা আঠারোশো। সিঙ্গেল নেওয়ার ব্যবস্থা আছে কি ভাই? সিঙ্গেল যোগাযোগ করে নেবেন দর্শক, যদি কারো সিঙ্গেল প্রয়োজন হয়ে থাকে।
কেউ আর ভাববেন না আঠারোশো আঠারোশোর ভাগ করলে যে দুইটা নয়শো টাকা পিস, এমন ভাববেন না, এরকম কোনো সুযোগ নাই।
এরকম কোনো সুযোগ নাই।
সিঙ্গেল নিলে মিনিমাম বারোশো টাকা পিস।
ঠিক আছে দর্শক, এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদি, হ্যাঁ এটা নর।
বড় ভাই
এটা ভাই ব্লু বারলেস মাদি ভাই, বিউটি হোমা মাদি, একদম এক হাজার টাকা ফিক্সড, রানিং মাদি।
ব্লু বারলেস মাদি।
এটা আসলে যে বারগুলো যে দেখা যেতেছে আমি একটু ধরে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু কোনো বার নাই, ঠিক আছে, এই দেখেন কোনো বার নাই, পুরা ব্লু বারলেস।
জি জি, এই যে কোনো বার নাই দর্শক দেখেন, এই যে এক পুরা ব্লু বারলেস।
এটা যে এই আগার যে মাথাগুলো কালো, এইগুলা ওইগুলাই সামনে আসে আর কি।
হুম হুম, ওইটাই সামনে আসে। আচ্ছা, ব্লু বারলেস।
অনেকে এটা ভাবতে পারে ব্লু বার, এটা কোনো ব্লু বারলেস, মাত্র এক হাজার টাকা রানিং মাদি।
কি শুরু করছেন সিয়াম ভাই, আপনার কাছে আসলে মনে হয় যে আমি নিজেই কিনা নিয়ে যাই সব।
হ্যাঁ নিয়ে যাবেন ভাই, এই যে একজনের ট্রাক বেরো লেগে গেছে একটু আগে, হ্যাঁ পঞ্চাশ টনের একটা ট্রাক লইছিল, পুরোটা বোঝাই করে দিছি
ট্রাক করে নিয়ে গেছে। হুম হুম হুম, আচ্ছা এক হাজার টাকা না? নর দিলে জোড়া নিবে।
একদম এক হাজার। জি একদম সাথে সাথে, কেউ চাইলে চেক করেও নিতে পারে, সমস্যা নেই।
ঠিক আছে, শেপটা দেখছেন দর্শক, হাইটটা কি মাশাআল্লাহ। দর্শক হলুদ পশমগুলো এখনো পরে নাই। বিউটির বাচ্চা না ভাই?
বিউটির বাচ্চা ভাই, অ্যান্ডোলেজিয়ানের থেকে আসছে ভাই দুটোটাই।
এটা কি অ্যান্ডোলিজিয়ান কালার নাকি? অ্যান্ডোলিজিয়ান থেকে আসছে। এদের বাচ্চা এরা বড় হইলে তো নর্মালি ঠিকঠাক হবে ইনশাল্লাহ, বলা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই বলা যায়, তারপর বাচ্চা বাচ্চা হিসাবেই যাবে ইনশাল্লাহ।
বাচ্চা বাচ্চা হিসাবেই যাবে।
মাত্র এক হাজার টাকা ভাই, দুইটা বাচ্চা মাত্র এক হাজার, একই ঘরের বাচ্চা ভাই, নিজে নিজে চোখ রাখা, একই বাপ মা।
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা মাত্র একই ঘরের বাচ্চা, বাবা মা একই, খাওয়া খায় নিজেরটা না? না দর্শক নিজের খাওয়া নিজেই খায়।
জি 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 নিজেরটা নিজেই,
শেপটা দেখেন আর হাইটটা কি পুরো জিরাফের মতো মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
পুরা জিরাফ। জি
বড় ভাই
একদম পনেরোশো।
কবুতরের নাম নাই, জাত নাই, খালি পনেরোশো।
কবুতর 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 যে বুঝবো, যারা বুঝার তারা বুঝবোই ভাই। এটা হচ্ছে মাক্সি বিউটিওমা, ব্ল্যাক চেকার বলে অনেকে, ব্ল্যাক চেকার,
ব্ল্যাক চেকার দর্শক, মাক্সি না, মাক্সিটা আরেক টাইপের, এটা ব্ল্যাক চেকার দর্শক, একদম কুচকুচে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে চেকার একটা শেপ আছে আর কি,
ব্ল্যাক চেকার, হ্যাঁ পাকনাগুলো এখন চেকার, হ্যাঁ ব্ল্যাক চেকার একদম পনেরোশো, রানিং পেয়ার। সামনেরটা মাদি, পিছনেরটা নর।
রানিং পেয়ার। এটা মাদি দর্শক, এটা মাদি দেখেন একদম সুস্থ সবল, কোনো সমস্যা কোনো কিছু নাই, কোনো কিচ্ছু নাই দর্শক দেখেন, একদম ছটফটে কবুতর দেখেন মাশাআল্লাহ।
এটা মাদি, হ্যাঁ এটা মাদি, ওইটা না না না, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই। জি জি,
শেপটাও দেখেন, চোখটাও দেখেন, দুইটাই কিন্তু লাল চোখের কবুতর মাশাআল্লাহ।
লাল চোখের, জি, একই একই মানে একই কোয়ালিটির, একই জায়গার কবুতর, একই খামারের একই বাচ্চা ছিল।
মাত্র পনেরোশো, পুরা রেকর্ড পরিমাণ কম দাম আজকে।
একদম পনেরোশো। জি, চলে গেছে।
দর্শক এই কবুতরটা কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু গ্রেভারলেস বিউটি মাদি, তাও আট পরের মাদি।
এটা মাত্র এক হাজার ভাই। গ্রে বারলেস বিউটি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আট পরের মাদি ভাই,
আমি একটু আপনাদের দেখাই দিই, এই যে জায়গাটা দেখেন মল্টিং আছে, মাত্র আট পরে তো আট পরে আসলেই এই মল্টিংটা আসে, দশ পরে গেলে দেখবেন কি সুন্দর যে করে কালারটা, খালি জাস্ট খেয়াল করেন, একদম ফুল গ্রেভার।
মল্টিং আছে। এটা আট পর হইলে এই এই মল্টিংটা আসে, একদম পুরো জর্জরা হয়ে যায়।
আমি সেম ভাই একটু ধরলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ধরে দেখাই, আপনার কি ধরবেন, আমি দেখাই।
দর্শক দেখেন এই যে কি সুন্দর গ্রেভারলেস মাদিটা, একটু ওই ঘাটটা একটু দেখা দেন ভাই,
এই যে গ্রে বারলেস, একটাও ফাটা নাই। হ্যাঁ সব দেখামু ভাই। এই যে দেখেন,
কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিব। এই যে দেখেন দর্শক, এই যে বাচ্চা কালের যে পশমগুলো, এগুলো হচ্ছে এগুলা, আর এই যে অ্যাডাল্ট হওয়ার যে পশমটা এই যে চিকচিক করতেছে, এরকম আরো করবে ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ পড়ে যেতেছে, চিকচিক করতেছে। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, দেখেন গ্রে বারলেস, এক একদম মাদি এক হাজার টাকা।
এই যে শেপটা দেখেন, মাদি আট পরে মাদি, মাত্র এক হাজার আটশো টাকা দর্শক।
যান দুইশো ডিসকাউন্ট, আটশো, আটশো টাকা
আই হায় দর্শক, রেকর্ড পরিমাণ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, এরপর আর কোনো ডিসকাউন্ট নাই।
ঠিক ঠিক আছে, মাত্র আটশো টাকা।
তারপরে যদি কেউ দশ জোড়া এক লাগে না, হেললে আরো ডিসকাউন্ট আছে
আরে সর্বনাশ ভাই।
ভাই। জায়ান্ট হোমা মাক্সি মাত্র পনেরোশো টাকা জোড়া, তাও রানিং পেয়ার
দর্শক হতাশ আমি, আমি আসলেই হতাশ, এই দামে কি সম্ভব?
ভাই। বড়টা কিন্তু মাদি, না না ওইটা মাদি, এটা মাদি, এটা নর,
এটা মাদি, এটা মাদি, এও বলে সম্ভব দর্শক দেখেন।
ওইটা মাদি, এটা নর, জোড়া মাত্র পনেরোশো।
জায়ান্ট হুমা,
জায়ান্ট হোমা রানিং পেয়ার, ডিম বাচ্চা দুই লাখ পার্সেন্ট গ্যারান্টি।
ওই জ্যাক আবার দুই লাখ পার্সেন্ট বলে গ্যারান্টি।
এক লাখের তো দুই লাখ গেছি ভাই, কারণ আমি জানি এটার গ্যারান্টি আছে।
জি জি, মাত্র পনেরোশো, নর্মাদি একদম সেম কালার দর্শক।
মাত্র পনেরোশো, সেম কালারের
বড় ভাই দামাসিন একটা বারলেস, সরি আইসবার।
লাগাই দিলাম দামাসিন। একটা বারলেসটা না, আইসবার মাদি আর চেকারটা নর। আহা দেখছেন ডিমের তো উঠাই আনছি কবুতরটা ভাই, কেউ বিশ্বাস করলে করেন, না করলে নাই।
দর্শক এই যে খামারে কিন্তু ট্যাগ লাগানো আছে, ট্রিপল এল,
আনতে পথে খামারি ট্যাগ আছে ভাই, খামারির ট্যাগ আনতে পথে ভাই এক লোকের হাতে হলুদ আসছিল, লাগাই দিছে বলে চেহারায়, গায়ে হলুদ লাগাই দিছে ভাই।
গায়ে হলুদ লাগা দিছে। আইস চিকেন নর, আইসবার দামাসিন
আইস চেকার না না হ্যাঁ হ্যাঁ আইস চেকার নর, আইসবার দামাসিন মাদি, জোড়াটা একদম পঁচিশশো বাটার রেট, হইলে সদাই নইলে বিদায়, বাংলা হিসাব একদম পঁচিশশো।
মাদি মাদি কত চান? এক সদাই বিদায় দর্শক। কোয়ালিটি কোয়ালিটি দেখেন নর তো।
একদম কাজলা চোখের আমি একটু ধরে দেখাই দিই কবুতরগুলো, মানে একদম কাজ।
জি জি অবশ্যই অবশ্যই দর্শক,
যদি এরকম চেকার কেউ মাদি দিতে পারেন পনেরোশো টাকা দিব, আর যদি কেউ হ্যাঁ আর যদি কেউ আইসবার দিতে পারেন নর এক হাজার টাকা দিব।
শুধু মাদি দিবেন পনেরোশো। হুম দর্শক দেখেন,
যদি কেউ আরো থাকে আমার দিবেন, আমি বলে দিলাম ভিডিও রেকর্ড। চোখটা দেখেন
দেখেন দর্শক মাশাআল্লাহ। তো জোড়াটা তো কতদিনে ডিম দিতে পারে?
ভাই, এটা ডিমের তে উঠে আনছি, কেউ বিশ্বাস করলে করেন, না করলে না করেন। এটা সর্বোচ্চ আট দশ দিন লাগতে পারে ইনশাল্লাহ, এর মধ্যে ডিম পেরে দিবে।
তাহলে আট দশ দিনের ভিতরে আবার ডিম দেবে, যেহেতু ডিমটা ডিমটা তুলে নিয়ে আসছেন ডিম থেকে।
জি জি জি
এই যে নটটার পায়েও কিন্তু দর্শক খামারির ট্যাগ দেখানো, এ মাদির পায়েও আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, জি পঁচিশশো একদম,
মাত্র পঁচিশশো। ঠিক আছে শ্যাম ভাই,
একদম পনেরোশো ভাই, আগে দামটা বলে নিলাম।
একদম একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো। এখন জিনিসটা দেখাই,
আচ্ছা দেখান কি জিনিস আমরা হুম ব্যালেন্স কি দর্শক দেখেন।
এই ব্যালেন্স দেখেন, ঠিক আছে? মানে ওই টোকায় এমনি দেখায় অমনে দেখায় এরকম নাই যে যা আছে সামনাসামনি, ঠিক আছে?
এই যে দর্শক
ক্লাবটাও দেখাই দিই, দুই হাজার তেইশ বিআরপিএফসি।
বিআরপিএফসি দুই হাজার তেইশ বিআরপিএফসি।
পরটার ট্যাগ নাম্বার কারো লাগলে লয়ে যান, সমস্যা নাই।
চোখটা দর্শক, চোখটা একটু ভালোভাবে আপনারা দেখি দেখি চোখটা দেখি দর্শক, কারণ রেসার কবুতরের চোখটাই হচ্ছে আসল।
চোখটা দেখেন, দেখেন চোখটা কি মাশাআল্লাহ।
দেখেন চোখটা শাইন করেন মাশাআল্লাহ। মাদি,
মাদি কবুতর একদম পনেরোশো হইলে সদাই, নইলে বিদায়।
এবার ঠোঁটটা দেখাই দিই, আমি একটু ঠোঁটটা দেখাতে চাই। দেখেন একদম পনেরোশো, সদাই বিদায়।
একদম পনেরোশো ভাই, সদাই বিদায়। বিআরপিএফসি ক্লাবের মাদি,
বড় ভাই মাদি
এটা মাদি ভাই, আফসান গ্রিজেল মাদি। এটার পায়েও বিআরপিএফসি ক্লাবের ট্যাগ, ট্যাগটা ময়লা হয়ে গেছে অনেক, ঠিক আছে?
বিআরপিএফসি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
কত?
মাদিটা একদম কোনো দামাদামি নেই, এক হাজার টাকা ফিক্সড। আমি একটু চোখটা দেখাই মাদিটার।
জি মাদিটার চোখটা দর্শক আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এই পাশে হলুদ লাগানো এটা কিসের?
হ্যাঁ এটা ভাই যে মারছে ভাই, বুঝছেন, দেখাই দিলাম যা আছে।
আচ্ছা যে নরে ঠোকরাইছে।
এটা আজকের না কিন্তু, এটা কিন্তু আরো বহুত আগের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
চোখটা দেখেন
দর্শক এই যে চোখটা দেখেন, পুরো আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল না?
একদম পুরো আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ব্যালেন্স, একদম ব্যালেন্স মাশাআল্লাহ, ঠিক আছে।
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, মাশাআল্লাহ
মাদিটা যদি কারো পছন্দ নিতে পারেন একদম এক হাজার। ভাই
একদম পলানো দর্শক, খাঁচায় আটকায় রাখা খুব দুষ্কর, খুবই কষ্টকর।
আটকে রাখা খুবই কষ্টকর ভাই, মাত্র এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা। এটা ধরেন ভাই আবার পলাইব। দর্শক এইবার কিন্তু আগুনের গোলা বলতে হবে, জাস্ট কালারটা ইমেজিন করেন। দেখেন একদম কুচকুচে কালো, শেপটা দেখে। এটা নটটা না ভাই, এটা মাদি।
এটা নর, এটা মাদি,
দর্শক শেপ কোয়ালিটি দুইটাই দেখেন একদম ফুল।
একদম দুই হাজার বাটার রেট, মাত্র।
মাত্র ব্ল্যাক বিউটি মাত্র দুই হাজার।
ব্ল্যাক বিউটি মাত্র দুই হাজার।
দর্শক সাইজটা কি হিউজ সাইজ পুরা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করবে তো ঠিকঠাক?
জি জি ইনশাল্লাহ একশো একশো ভাই।
কতদিনে ডিম পারতে পারে ভাই?
কত দিনে সেই গ্যারান্টি আমি দিতে রাজি না ভাই, কারণ পরবর্তীতে যদি দিনের গ্যারান্টি দিই কবুতর মরে যেতে পারে, এর আগে আমিও মরে যেতে পারি, লোকও মরে যেতে পারে।
হুম হুম সঠিক আছে কথা।
বা আবার এনে কথা আছে, যদি ডিম দিলাম পরে এই কয়দিনের মধ্যে ডিম পালো না, কেউ সিয়াম ভাই গ্যারান্টি দিচ্ছেন পারে না, এই না সেই না, বহুত ঝামেলা ভাই।
হ্যাঁ এটা ঠিক
দুই হাজার টাকা একটা কবুতর হাড়ে নিল পাগল বানাই নিব। বিক্রি করতেছি কম দামে, যা আছে তাই, তবে কবুতর রানিং, কোনো বাঞ্জা টাঞ্জা না আল্লাহর রহমতে।
কথা, কিন্তু ঠিক আছে দর্শক, ঠিক আছে। সিয়াম ভাই কালারটা কি ভাই?
কালারটা ভাই এটা কি কালার আমি নিজেও জানি না ভাই এটা।
পুরা ঝঙ্কু বঙ্কু। হ্যাঁ পুরাই ঝঙ্কু বঙ্কু,
হ্যাঁ হ্যাঁ মানে কবুতরগুলো অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, কিন্তু ইন্ডিগোতে কি কালারটা আমি নিজেও কইতে পারতাছি না ভাই, ঠিক আছে?
ইন্ডিগো টাইপেরই হবে কিন্তু দশ কোয়ালিটি দেখেন,
কিন্তু মানে অ্যান্ডালুজিয়ান না, অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসছে, কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার না। এটারই অনেকে অ্যান্ডালুজিয়ান কালার বুংবাং বয়ান দিয়ে বিক্রি করে।
কালারটা দেখেন। হুম হুম হুম
যাই হোক, কবুতরটা মাশাআল্লাহ একদম একশো একশো ওকে আছে, ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি এটা।
এটা এটা মাদিটা, এটা নর।
ঠিক আছে, এটা মাদি, এটা নর, একদম কোনো দামাদামি করতে পারবো না, দুই হাজার ফিক্সড, একদম একদম দুই হাজার ফিক্সড।
দর্শক কালারটা দেখেন একদম দুই হাজার ফিক্সড।
মাশাআল্লাহ দর্শক, কবুতরগুলোর সাইজটা কিন্তু বাইরে ভাই, লাড়াচাড়া দিলে তো আপনার কবুতর দৌড় দেয় ভাই, এই একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ দৌড় দেয় ভাই। হ্যাঁ আমার ভাই খাঁচা ওপেন খাঁচা তো, উন্মুক্ত খাঁচা,
হুম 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 উন্মুক্ত খাঁচা দর্শক, আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু সিয়াম ভাই এরকম খাঁচা তৈরি করছে। ডিম বাচ্চা ঠিকঠাক।
একদম ঠিকঠাক আছে, একদম দুই হাজার ভাই, একদম ভাই জন্না শাটিন ভাই, ওভার লাইট কালার জন্না শাটিন ভাই।
সিয়াম ভাই কি দিলেন ভাই? ওভারলাইট কালারের, ওভারলাইট কালারের ঝর্ণা শাটিং, মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই।
দেখেন কোয়ালিটিটা কি আল্লাহর রহমতে, একটা চুলো মিসমার্কিং নাই, টাই করি একশো একশো ওকে আছে ভাই।
টাই করি একশো একশো ওকে আছে না?
করিও পুরো সম্পূর্ণ ফ্রেশ করি ভাই, কোনো জায়গায় কোনো সমস্যা নেই।
চিক চিক কি করতেছে দেখেন দর্শক, মাশাআল্লাহ, সাদা কবুতর, সুন্দর কবুতর,
একদম বারোশো, কোনো দামাদামি চলবে না, সম্পূর্ণ রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা Running pair.
মাত্র বারোশো, রানিং পেয়ার। দর্শক কি সুন্দর কবুতরগুলো, আমি একটু টাই করে দেখাই দিই ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
এই যে টাই, এই যে করি দেখেন দর্শক, সব দিক সবগুলো ডাবল করি আছে দর্শক।
শর্টটা ডাবল টু ডাবল করি আছে কিন্তু,
এই যে টাই, এই যে করি, মাশাআল্লাহ, একদম বারোশো।
আচ্ছা করি, হ্যাঁ একদম বারোশো ভাই, ঠিক একশো একশো আল্লাহর রহমত।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে। নটটা তো পাগলাই ভাই।
জি ভাই, জায়ান্ট হুমা, জায়ান্ট হুমা ভাই,
কবুতর দেখার আগে ট্যাগটা, এ তো মুন্ডিয়ানের মতো পা মনে হয় মুজাটা ঢেকে যায়, এরকম অবস্থা।
হ্যাঁ একদম ভাই।
এই যে দর্শক, এটা কি ডাবলই রিং না কি?
না ডাবল না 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 ডাবলই না, ডাবলই না, বিডিরিং বিডিরিং ভাই আমারে।
ডাবল, ডাবলই না, বিডি রিং না? আচ্ছা, খামারি রিং দর্শক, এই যে এনপিএবি ক্লাবের শোয়ের কবুতর না এগুলা?
হ্যাঁ হ্যাঁ জি, শোয়ের কবুতর ভাই।
আচ্ছা, জায়ান্ট শো হুমা নাকি না জায়ান্ট হুমা?
জি জি জি, জায়ান্ট সোহমা,
জায়ান্ট শো হুমা দর্শক, আমি তেমনটা চিনি না, তারপরে চেষ্টা করি আপনাদেরকে একটু বুঝাই দেওয়ার জন্য যতটুকু বুঝি।
জায়ান্ট সোহমা ভাই,
জায়ান্ট শো হুমা ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালারের, এটা বড়টা নর, এটা মাদি, কোনো দামাদামি চলবো না, একদম এক রেট ফিক্সড পঁচিশশো।
এটা নর, এটা মাদি। হুম, কত? পঁচিশশো।
পঁচিশশো হইলে সদাই, নইলে বিদায়, বাংলা হিসাব
দর্শক এই দামে মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কেউ দিবে।
দিবে।
দর্শক কালদম,
কালদমের কোয়ালিটিটা দেখেন ভাই, আপনি তো ভাই এটা ভালো জানবেন,
মাশাআল্লাহ। না আমি বুঝি কম ভাই, আপনার কাছে শিখতেছি।
এটা তো আপনি ভালো জানবেন, একদম অরিজিনালি ইন্ডিয়ান কালদম।
আচ্ছা
দোনোটারই দম একদম বারোটা ফ্রেশ আছে, আমি ধরে দেখাই দিই লাগলে সমস্যা নাই।
জি অবশ্যই ধরে দেখা দেন।
নটটা দিয়ে আগে দেখা যেহেতু পাগলামি বেশি করতেছে,
হুম হুম দর্শক এই যে দেখেন বারোটা লেজ, বারোটাই কালো, বডি তো ফুল সাদা, বডি ফুল সাদা।
একদম পুরো বারোটাই কালো। হ্যাঁ বডি ফুল সাদা, এই যে দেখেন,
চোখটা একটু দেখান তো, কালদমের চোখটা খুব ইম্পর্টেন্ট ভাই।
দেখেন একটাও লাল দানা নাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ।
এটা নর, এই যে মাদি,
হুম, মাদিটা কি এক দশকের?
মাদি এক, দোনোটা এক দশকের, মাদিটা এক দশকের।
হুম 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 মাদিটা দোনোটা এক দশক।
এই যে দেখেন।
আচ্ছা এক দশক যে মেলেন মেলেন ভাই, আমরা একটু দর্শকদের দেখাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন কোনো কালো পশম নাই কিন্তু,
এই যে দর্শক, এই যে কালো পশম যেটা আছে এটা পরে সাদা হয়ে যাবে।
এটা পরে সাদা হয়ে যাবো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সাদা হয়ে যাবো, এটা কোনো সন্দেহই নেই।
এই যে এগুলো সাদা হয়ে গেছিল, এই যে দেখেন সাদা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে যেভাবে আছে সিয়াম ভাই আমাদের এইভাবেই দাম দিবেন,
এইভাবেই হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন মাদির চোখ, হ্যাঁ এটা এটা হচ্ছে জোড়া, এটা একটা প্যাকেজ ফ্রি আছে,
কারণ ভবিষ্যতের কথা আমরা না বললি এটা ফ্রি দিয়ে দিবেন।
একটা ফ্রি আছে।
দর্শক এটার সাথে একটা ফ্রি আছে, প্রাইসটা আমরা পরেই জানবো, কিন্তু ফ্রিটা আগে দেখি।
ফ্রিটাও একটু দেখাই দিই, ফ্রিটাও যে ভাই লোকাল জিনিস এমন না, এই দেখেন ফ্রি মাল।
জি এই যে দর্শক, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি
একটা জোড়ার সাথে একটা মাদি ফ্রি,
একটা জোড়া একটা মাদি, মানে একটা জোড়া একটা মাদি ফ্রি। তিনটা কবুতর কেউ একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা, যেন একশো ডিসকাউন্ট, একদম চোদ্দশো।
মাত্র পনেরোশো টাকা। দর্শক জোড়া চোদ্দশো, মাদি ফ্রি।
জি না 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 ভাই, তিনটা একসাথে দিয়ে দিলাম চোদ্দশো, তিনটা একসাথে চোদ্দশো টাকা একদম।
তাহলে ও তিনটা একসাথে, তিনটা একসাথে চোদ্দশো টাকা দর্শক একদম। ঠিক আছে ভাই।
আফসান গ্রিজেল ভাই,
আফসান গ্রিজেল দর্শক দেখাইতেই হবে, দেখাইতেই হবে যেহেতু দর্শক দেখাই দিই।
চোখটা দেখাই দেন ভাই ভালো মতো,
এটা নরের চোখটা না, এটা মাদির চোখটা দর্শক।
এটা নরের চোখটা
নর মাদির দুইটাই একদম সেম চোখ, সেম চোখের কবুতর, সেম কবুতর, আফসান গ্রিজেল।
একদম সেম চোখের কবুতর ভাই। হ্যাঁ সেম আফসান গ্রিজেল ভাই,
আচ্ছা এগুলো দেখি রেস করা সম্ভব?
একশো পার্সেন্ট ভাই, ব্লাডটাই তো রেসের ব্লাড।
ব্লাডটাই রেসের ব্লাড না?
জি ব্লাডটাই একশো পার্সেন্ট রেসের।
আচ্ছা তবে দর্শক এদের এগুলা যদি রেস করাতে চান পালাবে, এগুলার বাচ্চা কাচ্চাদের রেস করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা এদেরও করতে পারবেন ভাই, এরকম পালায় লাগায় নেই, ওইরকম তেমন তেমন একটা লাগায় নেই।
ও এখনো লাগায় নাই না? কত চান জোড়াটা ভাই?
একদম পনেরোশো বাটার রেট, বাটার রেট পনেরোশো একদম,
বাটার রেট পনেরোশো। দর্শক সাইজটা কিন্তু মাদির, এটা দেখেন এই যে নটটার সাইজ, দুইটাই মাশাআল্লাহ অনেক বড়। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একশো একশো গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ভাই।
ঠিক আছে ভাই। আগুন ভাই আগুন, পুরো লে হালুয়া কবুতর।
এটা ভাই পুরো লেহালুয়া কবুতর।
হ্যাঁ স্ট্রবেরি একেবারে না, অরিজিনাল স্ট্রবেরি, ঠোঁট তো নাই বললেই চলে।
জি ভাই স্ট্রবেরি, হ্যাঁ অরিজিনাল স্ট্রবেরি ভাই,
নরমাদি কোনটা ভাই?
নাই বলে চলে ভাই। এই যে এটা নর, এটা মাদি, এটা এক পাট্টার কবুতর।
এটা নর, এক পাট্টার কবুতর।
হ্যাঁ
মাশাআল্লাহ, কি জল জল করতেছে মনে হইতেছে।
একদম কোনো দামাদামি চলবো না ভাই, পঁচিশ সরি পনেরোশো একদম, পনেরোশো একদম, পঁচিশশো হ্যাঁ পনেরোশো করে নিলাম, পনেরোশো একদম।
পনেরোশো একদম। আচ্ছা যান পনেরোশোই। দর্শক ট্যাগ কিন্তু খামার সেম ট্যাগ, একই খামারের কবুতর, মাত্র পনেরোশো টাকা, এক পাট্টার কবুতর।
দুটার ভাই সেম ট্যাগ, একই খামারের কবুতর, মাত্র পনেরোশো। জি এক পাটার কবুতর
মাশাআল্লাহ ভাই,
ভাই। এটা ভাই ডিম পারছে একটা কবুতরটা ভাই, ঠিক আছে, একটা ডিম অলরেডি পারছে।
একটা ডিম পারছে।
কবুতরটার ব্লাডটা যদি দেখাইতে পারতাম তাহলে মনটা খুব শান্তি লাগতো
কি ব্লাডের কবুতর এগুলা?
ভাই। কবুতর চোখটা দেখাইলেই বুঝতে পার, যাক চোখ দেখা লাগবে না, কবুতর এমনি ভাই দেখাইতেছে, আমি আর কি দেখাবো।
জি দর্শক দেখেন কি, মাত্র এক হাজার।
একদম এক হাজার বাটার রেট, মাত্র এক হাজার একদম, যাই হোক একদম একদম এক হাজার ভাই, কোনো দামাদামি করতে পারবেন না।
ফাটা রেট বাটা রেট সব এক, একদম এক হাজার টাকা। দর্শক মাক্সি রেসার, একটা ডিম পারছে আর একটা পারবে।
মাক্সি রেসার জি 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 জি, দেখেন নটটা পুরো পাগল বানালে যাচ্ছে মাদিটারে, একটা ডিম পারছে একটা ডিম পারবে,
এই যে দর্শক নর, এই যে থামছে নরের চোখটা দেখা দিই, এই যে মাদির চোখটাও দেখেন, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা মাক্সি রেসার ভাই।
ঠিক আছে সিয়াম ভাই, অ্যান্ডালুজিয়ান রেসার
ভাই অ্যান্ডালুজিয়ান রেসার মানে বর্তমানে এক হাজার ভিডিও চ্যালেঞ্জ, এক হাজার এক হাজার ভিডিও চ্যালেঞ্জ, এক জোড়া একটা ভিডিও তো পাবেন নাই কবুতর।
বর্তমানে এক হাজার ভিডিও চ্যালেঞ্জ। দর্শক দেখেন এই যে ট্যাগ লাগানো আছে খামারির, নরমাদি দুইটার চোখটাই দেখা দিচ্ছি।
জি
এটা নটটা, এটা মাদিটা।
এটা নর, এটা মাদি, একদম কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা ফিক্স, একদম দুই হাজার টাকা ফিক্স, কোনো সুযোগ নাই ভাই।
কত চান ভাই জোড়াটা? একদম দুই হাজার টাকা ফিক্সড, কোনো সুযোগই দিবেন না, কোনো সুযোগ নাই দর্শক।
নটটা কিন্তু ক্লাবে ছাড়াছাড়ি করা নট, হ্যাঁ
চোখটা দেখেন নটটা, চোখটা কি দেখেন, দুইটার চোখই দর্শক আমি ধরে রাখছি, তাতেই আপনারা বুঝতে পারতেছেন দুইটাই সেম টু সেম। আর কালারটা কি, পুরাই অ্যান্ডালুজিয়ান।
পুরো অ্যান্ডালুজিয়ান অরিজিনাল।
হ্যাঁ এদের বাচ্চা কাচ্চা অ্যান্ডালুজিয়ান আসবে তো ভাই?
এক এটা কি বললেন ভাই, দুটোই তো অ্যান্ডালুজিয়ান ব্লাড, একশোতে একশো থেকে একশো পার্সেন্টই ব্লাড আসবে, কোনো মিস নেই।
ভাই আমরা টাকা দিয়ে কিনবো ভাই, আমরা অবশ্যই জেনে নিবো ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কি ভাই?
জায়েন্ট হুমা মাদি ভাই, একদম কোনো দামাদামি নেই, রানিং মাদি একদম এক হাজার ভাই যান,
জায়ান্ট হুমা মাদি, কি জানি মুখটা বের হয়ে গেছিল, কইলাম না।
না না ভাই, এটা কোন যাব না ভাই, এটা লস হয়ে যাবো ভাই, লস হয়ে যাবো, আজকে কোন যা লস হয়ে যাবো ভাই।
দর্শক সিয়াম ভাই কিন্তু এই যে চালাকিটা করলো, দেখেন না একটু সুযোগ টুযোগ দেন, এত
না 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 ভাই, জান একশো ডিসকাউন্ট ভাই, এটাই কিনা দাম, নয়শো টাকায় কিনা দাম ভাই।
নয়শো টাকা দর্শক।
হ্যাঁ নয়শোই কিনা দাম।
জায়ান্ট হুমা মাদি সাদা, দশ টাকাও লাভ হবে না দর্শক,
এটা এটাতে দশ টাকাও লাভ হইব না, দশটা টাকাও লাভ হইব না। এটা বিশ দিন যাবত আমার ঘরে যে খাইতে আছে এটাই আমার ফ্রি।
নয়শো টাকা মাদি কবুতর জায়ান্ট হুমা দর্শক।
নয়শো একদম মাদি কবুতর।
মাক্সি রেসার দ্বিতীয় জোড়া,
দ্বিতীয় জোড়া ভাই।
মাদিটা না এটা, চোখটা দেখেন দর্শক, সামনে গেলে তো লাভ দিব আগে যে অরিজিনাল রেসার দর্শক দেখেন।
হ্যাঁ এটা মাদি একদম ভাই, এটা অরিজিনাল রেসার, অরিজিনাল রেসার। কোনো ক্লাবের ছাড়া আছে কিনা আমি জানি না, ট্যাগ নাই তো পায়ে।
হুম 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 কিন্তু তুক্ষার উড়বে, তুক্ষার মানে একদম চোখগুলা।
যাই হোক, যদি ছাড়া থাকে তো ভালো, তবে তুক্ষার কবুতর ভাই এটা। আমি একটু দৈরা কবুতর ব্যালেন্সটা দেখাই দিই, যদিও যদিও পার মধ্যে পারছি একটা ধরতে।
জি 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 অবশ্যই অবশ্যই, যেমনি ছটফট করছিল ছাড়ার সময়। মাশাআল্লাহ দর্শক আমরা ব্যালেন্সটা দেখাই দিব, দেখেন হাতেই রাখতে পারতেছেন,
ব্যালেন্স কি দেখাবো ভাই, আমি তো ধরতে পারি না।
শক্তি কি দর্শক।
দেখেন কবুতরের চোখটা কি
এই যে তার ব্যালেন্স, হ্যাঁ
একদম
খালি শুয়ের মতো রকেটের গতিতে দৌড় দিব।
পুরো রকেটের গতিতে ভাই।
এটা কি নরটা না মাদিটা?
এটা নর, এটা নর।
নর। মনে হইতেছেন আপনি টাকি মাছটা ধরতেছেন।
আগে মাছটা ধরতেছি, হ্যাঁ ভাই আস্তে আস্তে ধরতে আছে। এই দেখেন মাদি,
এই যে মাদি দর্শক দেখেন, হম মাশাআল্লাহ, ব্যালেন্সটা চেক করেন।
মাদির ব্লাডটা কি দেখেন মাশাআল্লাহ, এই ব্যালেন্স একশো একশো ব্যালেন্স ভাই।
এই যে দর্শক দেখেন, কবুতর কবুতর নিবেন, ডিম বাচ্চা করবেন, রেস করাবেন, মাত্র মাত্র পনেরোশো।
এই একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা।
আর একটু সুযোগ টুযোগ হবে না?
না না না, আর কোনো সুযোগই নেই ভাই, সুযোগ দিলে আমি বিপদে।
কোনো কোনো সুযোগ নাই দর্শক, একদম পনেরোশো টাকা।
না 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 ভাই, আর কোনো সুযোগ নেই।
সিয়াম ভাই বাগদাদি হুমা, এটা মাদিটা না?
বাগদাদি হুমা ভাই, এটা মাদি, এটা নর, একদম কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্সড ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো, ছয় জোড়া ছয়শো।
এটা নর। কত চান জোড়াটা? এই জোড়া ছয়শো টাকা। গোল্লার দামে বাগদাদি হুমা, গোল্লা ওদের চেয়ে বেশি দামে বিক্রি হয় ভাই।
গোল্লার দামে বাগদাদি দিয়ে দিলাম। জি জি জি,
কত বড় সাইজ দর্শক, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা মাদিটা তো না?
এটা মাদি, জি নর
এটা নর। বড় ভাই কি ভাই?
ভাই। একজোড়া blue bronze satin, এই যে ভাই একটু দেখাই ব্রোঞ্জ শার্টিন যে বললাম জিনিসটা ব্রোঞ্জ আছে কিনা, এই যে দেখেন পায়ের মোজাগুলো ভাই, দেখছেন কত বড় বড় মোজা।
Blue bronze শার্টিং। জি এই যে পায়ের মোজাটা, জি জি অনেক বড় বড় মোজা।
এটা মাদি, এই যে নর, দেখেন মোজা কত বড়, ব্রোঞ্জ শার্টিন, bronze blue shirt, হ্যাঁ ব্লু ব্রোঞ্জ শার্টিন একদম সম্পূর্ণ রানিং আছে।
এটা মাদি, এটা নর না? ব্রোঞ্জ শার্টিং, এটা blue bronze শার্টিং। কত চান? হুম
যদি কারো সরি নিউ অ্যাডাল্ট কবুতর যদি কারো পছন্দ নিতে পারেন একদম এক হাজার টাকা ফিক্সড, মাত্র এক হাজার টাকা ভাই।
হুম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক, যাদের ভাল লাগবে। এটা নরটা না?
এটা নর, জি জি একদম এক হাজার টাকা।
এটা মাদিটা দর্শক, একদম এক হাজার টাকা। বড় ভাই এটা কি ভাই?
এটা মাদি ভাই, বোম্বাই মাদি, একদম তিনশো টাকা ভাই।
বোম্বাই, বোম্বাই মাদি, হলুদ বোম্বাই, তিনশো টাকা দর্শক, তিনশো টাকা।
হলুদ বোম্বাই মাদি তিনশো টাকা একদম। এখানে হচ্ছে আপনার এক জোড়া ইন্ডিয়ান চুইনা আছে, ইন্ডিয়ান চুইনা, বাংলা না, তাও চুইঠাল,
ইন্ডিয়ান চুইনা, বাংলা না দর্শক, দেখেন চুইঠাল, একদম অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো, একেবারে বুট ঠোঁটের না।
যে একেবারে বুট টোটাল ভাই, একদম এক হাজার টাকা ফিক্স ভাই, একশো পার্সেন্ট
কত এই জোড়াটা? এগুলো ছেঁড়া পালতে পারবে তো? একশো পার্সেন্ট ছেঁড়া পালতে পারবে দর্শক। ইন্ডিয়ান চুইনা দর্শক, এই যে দেখেন, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ভাই,
যাদের ভাল লাগবে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন।
নিয়ে যাবেন।
সেম ভাই, কি এটা?
ভাই নর কবুতর ভাই, মিলি রেসার মাত্র তিনশো।
মিলি রেসার, মাত্র তিনশো।
তিনশো জি মিলি রেসার,
মিলি রেসার দর্শক, মাত্র তিনশো টাকা দর্শক, মাত্র তিনশো টাকায় মিলি রেসার নর কবুতর। কারো কাছে মাদি থাকলেও নেন, না থাকলেও নেন, কাজে দিবে, ভবিষ্যতে কাজে দিবে ইনশাআল্লাহ।
না থাকলেও না ইনশাল্লাহ। জি
সিয়াম ভাই, এটা কি
ভাই, এটা ভাই মাদি, সাদা বিউটি দুই হাজার বাইশ রিং এর মাদি।
দুই হাজার বাইশ মাদি না?
জি খামারি রিং দেওয়া আছে।
আচ্ছা, তবে এটা তো মনে হয় আজকের ভিডিও শেষ কবুতর।
শেষ কবুতর ইনশাল্লাহ।
শেষ ভালো যার, সব ভালো তার। একটু করে দেন, মাত্র সাতশো টাকা রানিং মাদি।
জি মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা। জি রানিং মাদি।
দর্শক মাত্র সাতশো টাকায় রানিং মাদি।
এই মাদিটাই আমার কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনে নিয়েছিল, এই মাদিটাই আরো এক বছর আগে।
এই মাদিটাই কই গেছে? তবে কবুতরের দাম কিন্তু দর্শক আপডেট হচ্ছে, বাড়তেছে বাড়তেছে ইনশাল্লাহ।
কিছুটা বাড়তাছে ভাই, তুলনামূলক কিছুটা বাড়ছে।
এইটা নিয়ে নেন, কাজে দিবে। তো এইটাই তো শেষ না?
জি জি একশো পার্সেন্ট সাথে সাথে।
নর দিলে জোড়া নিবে। ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।